দেবায় বিষ্ণু দেব সর্বণ হবে, দেব সর্বণ কিন্তু উপরে। মাঘ মাসে শুক্লাপক্ষে অষ্টমী হেতু ভরদ্বাজ গোত্রস্য পদ্মালয়
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
ধূপদীপ লক্ষ্মীদেব মিষ্টান্ন দ্রব্যং লক্ষ্মীদেব।
আজকে আমাদের ভিত পুজো, নতুন বাড়ি করছি।
এতে গণসুপতিবতায় দেবায় হিং চণ্ডিকা।
ওদিকে দাদা ভিত কাটছে, দেখতে পাচ্ছ তোমরা।
জটাচূট সমাযুক্তং মর্দেন্দু শুভ্রাং লোচনা প্রায় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশাং বর্ণাভ্যাং সুচলং নবযৌবনা সুসম্পন্না।
এই যে আমাদের পুরাতন বাড়ি ছিল দুটো বাড়ি, একটা বাড়ি ভাঙা হয়েছে আর একটা বাড়ি আছে, ওটাকেও পরে ভাঙা হবে। একটা ঘর শীতকাল তো কোথায় থাকবো এখন, ওই জন্য একটা ঘর রেখে দিয়েছি, একটা ঘর ভেঙেছি।
শ্রী বিষ্ণু নমদ্য। মাঘ মাসে শুক্লাপক্ষে অষ্টমী ভরদ্বাজ
এটা কমপ্লিট হলে তবে ওটা ভাঙা হবে।
করুণা
দেখতে পাচ্ছ আমার ছেলে বসে পড়েছে বাবু হয়ে পুজো দেখার জন্যে।
এতে গণস্পে অধিপত্যায় দেবায়
এইখানটা বাড়ি করব,
ধ্যাতং সত্যং গুণাতস্মি লোকনাথং
বাড়ি হবে, রান্নাঘর হবে, পায়খানা বাথরুমও হবে তার সাথে অ্যাটাচ।
নমঃ দেবায়
দাদা ভিত কাটছে,
ষষ্ঠীর্ণ ইন্দ্র বিদ্ধ ষষ্ঠীর্ণ পূষা বিশ্ববেদা ষষ্ঠীর্ণ
আর এদিকে বাপি আসছে শ্বশুরমশাই।
কর্ম যেন তা
এখানটা আমাদের পুরাতন মাটির বাড়ি ছিল, একটা ভাঙা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
প্রজ্বলিত ধূপং বাস্তুদেব দেবীভ্যো নমঃ।
পুরোহিত মশাই ঈশান কোণে বসে পুজো করছে, ভিত পুজো।
প্রজ্বলিত ধূপদ বাস্তুদেব নৈবেদ্যং বাস্তু দেবায় বিষ্ণু। মণ্ডলাকার ব্যাপ্ত যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে প্রজ্বলিত ধূপদীপ গুরবে
পুজো হচ্ছে এখানে। এই যে আমি দাঁড়িয়ে আছি
নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
শাঁখ হাতে নিয়ে।
অবশ্যত সুবেতু বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো
বামুন ঠাকুর কখন বলবে শাঁখ বাজাও, সেই অপেক্ষায় শাঁখ বাজানোর জন্য দাঁড়িয়ে আছি। পুজোও দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাড়ির পুজো হচ্ছে তো।
অধিপত্যায় দেবায় বিষ্ণবে বিদ্ধসমা পূষা বিশ্বমেধা অরিষ্টনেমি
কিছুটা মনের ইচ্ছা ছিল যে মাটির ঘরগুলো ভেঙে পাকা বাড়ি করা, সেই ইচ্ছা কিছুটা হয়তো পূরণ হয়েছে, কিন্তু পুরোটা পূরণ হলো না, আর সামর্থ্যও কুলালো না।
এতে গন্ধ অধিপত্যায় দেবায় বিষ্ণবে নমঃ। বর্ণং ব্রহ্মণ্য দেবায় জগচ্ছিতায় কৃষ্ণায় গোবিন্দায় শরণাগত দীনার্থ পরিত্রাণ সাধু সাধু হরে নারায়ণ ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী।
আমরা বাড়িটা করছি ঠিকই, কিন্তু ঢালাই দিতে পারছি না এখন, অ্যালবেস্টারই দেবো। আবার দেখি পরে অ্যালবেস্টারে আবার আলোচনা হবে বা করার সিদ্ধান্ত নেওয়া যাবে।
শাকটা এতে জল রেখে দিবি না, জল ফেলে দিবি।
এখন আপাতত অ্যালবেস্টারই থাক।
করার জন্যে বাড়িটা।
এই যে জায়গাটা কালো হয়ে গেছে কেন? ওতে জল রেখে দেওয়ার জন্য। এটা পিটবে তো ধুরমুচ দিয়ে, পেটার আগে গর্ত তলায় ঢুকিয়ে দিবি, ওই ঘট আমসর ঢুকিয়ে দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন নিয়ে গিয়ে তুলে ঘরে রেখে দে ভালো জায়গায়, উল্টো ফুলটে জানি না। তো এরপর ভিত ফিত হয়ে যাওয়ার পর যখন প্রথম ইট গাঁটবে,
ফার্স্ট ইটটা, হ্যাঁ আচ্ছা, একদম প্রথমেই তো এই দুটো হবে।
ইটটা গাঁটবে, এই দুটো ইট আগে, তারপর আগে ঘর দিয়ে দেবে, ঘরে রেখে দেবে।
পুরোহিত মশাই দাদাকে বুঝিয়ে দিচ্ছিলেন যে ভিত পুজোর ইট আর ঘরটা কি করবে, দাদাকে বুঝিয়ে দিচ্ছিল।
তোর নামে হয় নাই?
এবার ভিডিওটা এখানেই শেষ করলাম।
বামনের ছেলে হলে হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবে।
তোর নামটা কি বললুম বল?
এটা আমাদের পেছনটা বড় মাঠ, আমাদের বাড়িটাই শেষ।
মুখার্জি বলিস তো
তারপর যতদূর দেখতে পাচ্ছ ততদূর মাঠ। মাঠের মধ্যে এখন নতুন দুটো বাড়ি হয়েছে।
তুই এখন বামুন নয়।
এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের জমি, বেগুন চাষ হয়েছে, চাষিকে দিয়েছিলাম বেগুন চাষ করতে। আর যে সবুজ অংশটা দেখতে পেলে ওটা পুরোটাই আলু চাষ হয়েছে। আর হুগলি জানো তো, হুগলি জেলা মানে আলু বিখ্যাত।
ঠিক বালতি
তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।
এইগুলো যেগুলো রইলো।